খাবার নাই, আমি খাবারের প্রয়োজনে, খাবারের কারণে আমি আজকে কবিরা গুনার মধ্যে লিপ্ত হইতেছি। কাফি, আমার আল্লাহর সামনে হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই সময় আমি আমার আল্লাহর সামনে কি জবাব দিব, এই জন্য আমি একটু কাঁপতেছি, আমি ভয় পাইতেছি, আমি একটু চিন্তা করতেছি, জিনার কারণে আল্লাহ তাআলা যে আমাকে জাহান্নামের মধ্যে জ্বালাইবে, জাহান্নামের আগুনের শাস্তি দিবে, জাহান্নামের কঠিন শাস্তির সম্মুখীন হব। ও ভাই কাফি, তোমার কি আল্লাহ তাআলার ভয় হয় না? তোমার উপরে কি আল্লাহ তাআলার রহম নাই? তুমি কি জাহান্নামের আযাবের ভয় করো না? যারা জিনার মধ্যে লিপ্ত হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন শাস্তির সম্মুখীন করবে, কাঁটাওয়ালা ফেরেশতারা তাদেরকে আবজাইয়া ধরবে। জিনার করার কারণে তুন্দুর লুটি যেমন চুলার মধ্যে দেখা যায়, ওই গহীন চুলার মধ্যে জিনাকারীদেরকে নিক্ষেপ করা হবে। ইযা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুদা ওয়া জাফীরা ওয়া ইযা উলকু মিনহা মাকানান দাইয়িকান দাউ হুনালিকা সুবুরা। ওই জাহান্নামের গর্জন তর্জনের আওয়াজকে শুনতে পারবা। ও কাফি, একটু কি জাহান্নামের আযাবের ভয় হয় না? একটু কি তোমার জাহান্নামের শাস্তির কথা স্মরণ হয় না? একটু কি কবরের কথা স্মরণ হয় না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি বিন্দু থেকে বিন্দু পরিমাণ গুনাহ নিয়ে কবরের মধ্যে যাইবে, কবরের দুই পাশের মাটি এমন চাপ দিবে রে, এক পাশের হাড় অন্য পাশে ঢুকিয়া যাইবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহ করে তোমার আযাব শুরু করলাম, তোমার দেহের কোনো শরীরের কোনো আকার আকৃতি থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই বনি ইসরাইলের এই যুবতী মহিলা যখন কাফির সামনে, যে লোকটা শত শত সুন্দরী নারীর সাথে জিনায় লিপ্ত হয়েছে, শত শত সুন্দরী নারীর সাথে নতুন নতুন বিছনায় কাটাই দিল, এই লোকটার সামনে যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয়েছে, তখন এই লোকটা অটোমেটিক ওই বোনকে ডাক দিয়া বলে, বোন আমার, যাও যাও, আজকে থেকে আমি তওবা করিয়া ভালো হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই বলি, আমরা সমাজের মধ্যে অনেকেই মনে করি আমার তিনটা ছেলে প্রতিষ্ঠিত, আমার দুইটা মেয়ে প্রতিষ্ঠিত, আমি ভালো ভালো জায়গায় চাকরি করি, আমার ভালো ভালো ব্যবসা আছে, সমাজের মধ্যে আমার সুনাম সুখ্যাতি আছে, আমার মতো সাকসেস কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তো সাকসেস না, সাকসেস হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পাঁচটা গুণে গুণান্বিত। জোরে বলেন কয়টা গুণ? যেই ব্যক্তি পাঁচটা গুণে গুণান্বিত। এক নাম্বার, ইযা যুকিরাল্লাহ, যখন তার সামনে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়, ওই ব্যক্তি হইল পরিপূর্ণ ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার, যে ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ মুত্তাকি হতে চায়, তার জন্য সিফতের দরকার হলো পাঁচটা সিফত। যার মধ্যে পাঁচটা সিফত আছে সেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার। আর যে ব্যক্তি এই পাঁচটা সিফত অর্জন করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ব্যক্তিকে আমি আল্লাহ রব্বুল আলামিন তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার সিফাত হলো, মুমিনের এক নাম্বার গুণ হলো, মুমিনের সামনে যদি আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, তার অন্তরটা জাহান্নামের ভয়ে কেঁপে ওঠে। দুই নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন তার সামনে কোরআন কারীমের তেলাওয়াত হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন তার সামনে কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, অর্থাৎ জাহান্নামের কথা তুলে ধরা হয়, জান্নাতের আলোচনা তুলে ধরা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা তুলে ধরা হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তুলে ধরা হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তখন তার ঈমানের পাওয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। উদাহরণ দিলে বুঝতে পারবেন, অনেক সময় দেখবেন কারেন্টের লাইনের ভোল্টেজ কমে আর বাড়ে, কমে আর বাড়েনি। লাইট যখন বাড়ে তখন কি লাইট দুইটা হয়ে যায় না একটাই থাকে?
যারা সত্যিকারের ঈমানদার, যারা সত্যিকারের মুমিন, মুত্তাকি, পরহেজগার, যাদের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহব্বত আছে, যাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের জন্য যারা এরকম ভাবে লাঞ্ছিত হইতে রাজি, বঞ্চিত হইতে রাজি, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, কলজা দিতে রাজি, মোহতারাম হাজরিন, তাদের সামনে যখন কোরআনের আলোচনা করা হয়, অর্থাৎ কোরআনের আলোচনা তাদের সামনে তুলে ধরে, তখন লাইটের কারেন্টের ভোল্টেজ বাড়লে যেরকম ভাবে লাইটের আলো বেড়ে যায়, এরকম যারা মুমিন, মুত্তাকি, পরহেজগার, তাদের সামনে কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করলে, আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরলে তাদের ইমানের পাওয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা কার? জোরে বলেন। সূরা আনফালের দুই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পাঁচ পাঁচটা গুণের কথা তুলে ধরেন। তিন নাম্বার গুণ হলো ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যা দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে ব্যয় করা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার মুমিনের সিফাত হলো যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয় তখন তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যায়, জাহান্নামের আযাবের ভয় সৃষ্টি হয়ে যায়। দুই নাম্বার গুণ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নাম্বার গুণ হলো যখন তার সামনে কোরআনের আলোচনা তুলে ধরা হয়, কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, তার ঈমানের পাওয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের তিন নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে মুমিন মুত্তাকি পরহেজগার, তার তিন নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সে সদা সর্বদা একজনের উপরে ভরসা করবে। তার নাম কি জোরে বলেন? সে তো সদা সর্বদা যখন মুসিবতের মধ্যে পড়বে, একজনের উপরে ভরসা করবে, তার নাম কি জোরে বলেন? আমাদের হায়াতের মালিককে জোরে বলেন, আমাদের মউতের মালিককে জোরে বলেন, আমাদের রিজিকের মালিককে জোরে বলেন। তাহলে মুমিনের পাঁচটা গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেন তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তিন তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। তাহলে মুমিনের এক নাম্বার গুণ হলো যখন তার সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তার অন্তরের মধ্যে জাহান্নামের আযাবের ভয় সৃষ্টি হবে। যখন তার সামনে কোরআন কারীমের তেলাওয়াত হয় তখন তার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। যখন কোন মুসিবতের মধ্যে পড়ে তখন কার উপরে ভরসা করবে জোরে বলেন? মুমিনের এই তিনটা গুণ। আর দুইটা গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন মুত্তাকি পরহেজগার নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়বে। চার নাম্বার গুণ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। পাঁচ নাম্বার গুণ হলো ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের গুণ কয়টা জোরে বলেন? যেই ব্যক্তি মুমিনের গুণে পাঁচটা গুণে গুণান্বিত হবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা পুরস্কারে পুরস্কৃত করবে? মন থাকবো নি? তিনটা। তো মুমিনের এক নাম্বার গুণ কি? যখন মুমিনের সামনে আল্লাহ তাআলার নাম নিবে তখন তার অন্তরের মধ্যে জাহান্নামের ভয় সৃষ্টি হবে। এটা কিসের গুণ? মুমিনের এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তার সামনে কোরআনে কারিমের তেলাওয়াত হবে, আল্লাহর আলোচনা তুলে ধরা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা তুলে ধরা হবে, তখন তার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। তিন নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সুখে দুঃখে সকাল সন্ধ্যা সদা সর্বদা কার উপরে ভরসা করবে? এটা কয় নাম্বার গুণ? তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনের চার নাম্বার গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। কথা কার?
না হুজুরে বানা বানা কইতাছে না, বানানোর কোনো কোনো সুযোগ নাই। সূরা আনফালের নয় নম্বর পারায় সূরা আনফালের দুই নম্বর আয়াতের তরজমা বলতেছি, ব্যাখ্যা বিশ্লেষণ তো অনেক বিশাল, জুমা কি জুমা বৎসর পার হয়ে যাবে, এই পাঁচটা গুণের ব্যাখ্যা বিশ্লেষণ শেষ হবে না। পাঁচ নাম্বার গুণ কি? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যা দিছি সেখান থেকে তোমরা কি করো? কার রাস্তায় ব্যয় করো? অনেকে মনে মনে কইতাছে হুজুর মনে আছে কালেকশন করবো না, আমি কালেকশন কি সারা বছর করে? পাঁচ নাম্বার মুমিনের গুণ হলো সদা আমি আল্লাহ রাব্বুল আলামিন যা তোমাদেরকে দিছি তা থেকে কি করো? আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করো। অনেকে আবার শুধু দান করতেই থাকে, ঘরের মধ্যে একটু ভালো বাজার করে না, সন্তানদেরকে একটু ভালো পোশাক পরায় না, সন্তানের হাতে দশটা টাকা হাতে দেয় না, এটা না দেয় মসজিদের মধ্যে না দান করে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, বিষয়টা এরকম নয়, আপনার রুজি থেকে আপনার কামাই থেকে অবশিষ্ট আপনি একটু মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন, ওয়াজ মাহফিলে দিবেন, এতিম বাচ্চাদেরকে সহযোগিতা করবেন। আপনার সংসারের জন্য আপনি যা খরচ করতেছেন এটাও সদকায়ে জারিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যারা পুরুষরা আছি অনেক সময় রাস্তাঘাটে অনেক ভালো মন্দ খাবার খাই, নিজের বিবি সাহেবের কথা মনে থাকে না। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, তারা কই যাইব? আর আমাদের আদত এমন খারাপ, আমরা নিজের বিবিকে একটু ভালো খাওয়াই এটা চাই না, কিন্তু আরেক ঘরের বাবির লেগে ঠিকই কি আনে। এমন মানুষ আসেনি সমাজের মধ্যে, নিজের বউর কথা ভাল লাগে না, কিন্তু আরেকজনের বউর সাথে সে ঘন্টার পর ঘন্টা কথা বলে। জোরে বলেন ঠিক কিনা? এরকম অভ্যাস ছেড়ে দিতে হবে। আপনি আপনার সংসারের জন্য ব্যয় করবেন। হাদিসের মধ্যে আছে, তুমি যদি তোমার বিবির জন্য যা খরচ করো এটাই সদকা, তুমি তোমার সন্তানের জন্য যা খরচ করো এটাই সদকা, তুমি তোমার বাবা মার জন্য যা খরচ করো এটাই সদকা। মহতারাম হাজরিন, তাহলে মুমিনের গুণ কয়টা? মস্ত থাকতে হবে। মুমিনের গুণ কয়টা? পাঁচটা। এক নাম্বার গুণ, তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার নাম নেওয়ার সাথে সাথে জাহান্নামের ভয় আসবে। দুই নাম্বার গুণ, তার সামনে কোরআনে কারিমের তেলাওয়াত করলে তার ইমানের পাওয়ার বেড়ে যাবে। তিন নাম্বার গুণ, সদা সর্বদা সুখে দুঃখে মুসিবতে আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। চার নাম্বার গুণ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। পাঁচ নাম্বার গুণ হলো এরকম ভাবে আল্লাহ তাআলা তাকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে আল্লাহ তাআলার জন্য দান করবে, খরচ করবে। তাহলে মুমিনের গুণ কয়টা? জোরে বলেন কয়টা? এই সমস্ত গুণাগুণকে আমাদের মধ্যে ফিট করার দরকার আছে না নাই?
এই সমস্ত গুণাগুণ আমাদের অন্তর, আমাদের দেহের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে অবশ্যই অবশ্যই ফিট করার দরকার আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত পাঁচটি বিষয়ে গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।